আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকেও আপনাদের সাথে সত্য কাহিনী অবলম্বনে একটি গল্প শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। চলুন গল্পে চলে যাই। মিশরের বিশাল এক প্রাসাদে বসবাস করতেন জুলেখা নামে রাজার এক পত্নী। সৌন্দর্যের অপরূপ প্রতিমূর্তি ছিলেন তিনি। তার রূপ দেখে যে কেউ মুগ্ধ হয়ে যেত। কিন্তু এই সৌন্দর্যের আড়ালে ছিল তার এক হৃদয়, যা একদিন প্রবল মোহে আবদ্ধ হয়েছিল। যে মোহের কেন্দ্রে ছিল ইউসুফ আলাইহিসসালাম। তার প্রতি জুলেখার দুর্নিবার আকর্ষণ তাকে এমন এক অপরাধে লিপ্ত করেছিল যা পরবর্তীতে তাকে অপমানিত ও লাঞ্ছিত করেছিল। কিন্তু আল্লাহ যাকে পথ দেখান তার জন্য সব দরজাই খোলা থাকে। সময়ের প্রবাহে যখন জুলেখার অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, তখন রাজপ্রাসাদের মসৃণ জীবনের পরিবর্তে একাকিত্ব তাকে গ্রাস করল। তখন সে নিজের ভুল বুঝতে পারল। তার হৃদয় অনুতাপে বিদীর্ণ হল। সে আল্লাহর দিকে ফিরে যেতে চাইল। এতদিনে তিনি তার সৌন্দর্য হারিয়ে ফেলেছিলেন, কারণ তিনি অনেক বৃদ্ধ হয়ে গিয়েছিলেন এবং তিনি প্রচুর কান্না করতেন এবং তিনি তার মনের গভীর থেকে তওবা করলেন। তার আত্মা একদিনের জন্য শান্তি পেল না। উনি নিজের অতীত পাপের বোঝা নিয়ে আল্লাহর কাছে অনেক প্রার্থনা করতে থাকল। রহস্যময়ভাবে অলৌকিক কিছু ঘটতে শুরু করলো। ওনার দেহের এক আশ্চর্য পরিবর্তন এলো। তার চেহারায় পুনরায় সৌন্দর্য ফুটে উঠল। তার দেহ পুনরায় যৌবন ফিরে পেল। আল্লাহ তাকে এত পছন্দ করেছিলেন যে তিনি আবার সব কিছুই ফিরে পেলেন। সুবহানাল্লাহ। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো, পরবর্তীতে আল্লাহর হুকুমেই সেই ইউসুফ আলাইহিস সালামের সাথেই তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। কিন্তু এবার আর কোনো মোহের জন্য নয়, বরং এক অনুতপ্ত আত্মার পরিত্রাণের জন্য, এক বিশুদ্ধ প্রেমের জন্য। এই জুলেখার গল্প থেকে আমাদের জীবনে অনেক কিছুই শেখার রয়েছে যে যে কেউ যত পাপই হোক না কেন, যদি সে খাঁটি মনে অনুতপ্ত হয়, তবে আল্লাহ তাআলার করুণা থেকে বঞ্চিত হন না। নারীদের প্রতি আল্লাহর ভালোবাসা ও করুণা অপরিসীম। ইসলামে নারীদের বিশেষ মর্যাদা দেয়া হয়েছে। কুরআন হাদিসেও এটি বারবার উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা নারীকে স্নেহ, মমতা, ধৈর্য ও আত্মত্যাগের শক্তি দিয়েছেন, যা তাকে বিশেষভাবে সম্মানিত করে।
গল্পটি বলার উদ্দেশ্য হলো, নারীদেরকে সম্মান করা উচিত। যদি কোনো নারী গান বাজনা নাটক সিনেমা ছেড়ে দিয়ে বা অন্য কিছু ছেড়ে দিয়ে তার রবের প্রতি আনুগত্য প্রদর্শন করে, তাহলে তাকে নিয়ে সমালোচনা করা উচিত নয়, বরঞ্চ তাকে উৎসাহিত করা উচিত। প্রত্যেকটি নারী বিশেষভাবে অমূল্য রত্ন। বর্তমান সমাজে আমরা দেখতে পাই নারীদেরকে অনেক ছোট করে দেখা হয় এবং বিভিন্ন সময় তাদেরকে নিয়ে ট্রোল করা হয়, যেটা মোটেও ঠিক না। তো সবার উচিত নারীদেরকে রেসপেক্ট করা। তো আজকের মতো এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে অন্য কোনো গল্পে। ধন্যবাদ।